বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চলমান কর্মবিরতির বিষয়ে সংকট নিরসনের বিষয়ে আলোচনা করতে বাংলাদেশ শিক্ষক সমিতির ফেডারেশনের সঙ্গে বৈঠকে বসবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শিক্ষক নেতা নিজামুল হক বলেন, ওবায়দুল কাদের আমাদের সঙ্গে বৈঠকের কথা বলেছেন। আগামীকাল বৃহস্পতিবার সকালে বৈঠক অনুষ্ঠিত হবে, তবে এখনও সময় জানানো যায়নি। আন্দোলনের চলমান থাকবে কিনা এ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এর আগে চলতি বছর বিশে মে সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপনকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে একটি এটি প্রত্যাহার। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য সুপার সুপার গ্রেড কার্যকর এবং স্বতন্ত্র বেতন স্কেল পরিবর্তনের দাবি জানিয়ে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন। শিক্ষক ফেডারেশনের কর্মসূচি অনুযায়ী ছাব্বিশে মে রোববার সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহ শিক্ষকরা একযোগে বেলা সাড়ে এগারোটায় মানববন্ধন কর্মসূচি। আঠাশে মে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা একযোগে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা কর্মবিরতি এবং চার জুন সারা দেশে একযোগে অর্ধ দিবস কর্মবিরতি পালন করে। এরপরেও ধাপে ধাপে অর্ধবেলা থেকে শুরু করে একেলা জুলাই থেকে বিশ্ববিদ্যালয়ের সর্বাত্মক কর্মবিরতি পালন করছে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন।